আমি আল্লাহ যদি জান্নাতে দেই আমার কোনো লস নাই, আমি আল্লাহ যদি জাহান্নামে দেই আমার কোনো লস নাই। আল্লাহ জানিয়ে দেয়, হে বান্দা, আমাকে যারা স্মরণ করবে আমি রব্বুল আলামিন তাকে স্মরণ করব, আর আমাকে যারা স্মরণ করবে না আমি তাকে কখনো স্মরণ করব না। কিয়ামতের দিন মাকে যদি বলা হয় আমি তোমার সন্তান, মাও কিয়ামতের দিন বলবে আমি তোমাকে চিনি না। বাবাকে যদি বলা হয় বাবা আমি তোমার সন্তান, কিয়ামতের দিন বলবে, বাবাও বলবে আমি তোমাকে চিনি না।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. صدقت يا رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান মালিকের দরবার উচ্চকণ্ঠে জবান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দানদাতা জবান দিয়ে উচ্চকণ্ঠে জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে বসালেন, আপনারা খুশি না বেজার? খুশি কারা কারা হন নাই হাত উঠান তো দেখি। দেখেন, ওই আমাকে ডাবু বললো খুশি হয়নি। আল্লাহ যেন আমাদেরকে তালের সাথে তাল না মিলায়। যখন হাসিনা পালায় সবাই তালের সাথে তাল মিলাইলে বিরিয়ানি পর্যন্ত আমরা কিন্তু খাইছি, খাই নাই? হ্যাঁ খাইছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওই চালাফেলাগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু আবার শুরু করে দিয়েছে, যেরকম সৃষ্টি অর্থাৎ আবার লাফালাফি। আল্লাহ যেন ওই সুযোগ না দেয় তাদেরকে আবার এই বাংলাদেশের নাস্তিকদের মতন পরিচয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সকলকে ইসলামী ঝান্ডা নিয়ে, ইসলামের কালিমা পতাকা নিয়ে আমাদেরকে জীবন এবং যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি আল্লাহ যেন আমাদেরকে প্রখ্যাত ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামের পক্ষে যেন আমাদেরকে জীবনটা কাটিয়ে দেয়। জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন। তার কারণ হলো আমরা প্রায় প্রায় জানি যে কোরআনের আলোচনা গেলে যে জায়গায় হয় সে জায়গায় আমরা সবাই তালের সাথে তাল মিলাই, নবীর প্রতি জীবন দিতে রাজি পর্যন্ত হয়ে যাই। কিন্তু মুসলমানদেরকে যখন বলা হয় যে আজকে বিশ্বনবীর প্রতি তারা অনেক ষড়যন্ত্র চালায়, ওকে যদি বলা হয় যে চলো যাই, ওকে আমার টাকা দিয়ে আমি খাই, আমি পড়ি, আমি ওসব কিছু করব না। তার কারণ যেন আমাদেরকে এমন পর্যায়ে যেন ইমানটা দেয় জানে ইসলামের বিরোধিতা যারাই করবে তাদের পক্ষে যেন আমরা এক প্রতিবাদ করতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? এতটুকু পর্যন্ত আমরা আওয়াজ দেব, আল্লাহ যেন আমাদেরকে বাতিল বেঈমান যতগুলো আছে ওদের পক্ষে যেন আমাদেরকে না নিয়ে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতটির মধ্যে জানিয়ে দেয়, কুল ইন্না সালাতি
ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ। আমরা সালাত পড়ি না, নামাজ না পড়ি? পড়ি তো, কিন্তু নামাজের মধ্যে তো আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটা কি সবাই পড়ি না? পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকু পর্যন্ত পড়বেন না কেন, এই আয়াতটা কিন্তু সকলকে পড়তেই হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সবাই যেন এই আয়াতটা পড়িও। এই আয়াতের প্রতি এতটুকু পর্যন্ত আল্লাহ তোমার কাছে আমরা মাথা নত করলাম, আর কোনো বেঈমান বেদিনদের কাছে মাথা নত করব না। আর যদি সামান্য যদি আমাদের নাবলু মেম্বার মামা যদি এলিফের মাল দেয় আর একজন যদি না দেয়, তাহলে এবার আসিস ভোট নিতে, তাতে তোকে দেখা হবে। তার কারণ হলো এলিফের মাল যদি 10 কেজি পাওয়া হয়, পরবর্তীতে ওর প্রতি বেজার হয়ে যায়। আর এখানে স্পষ্ট ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে মাথা নত করলাম, আর কোনো বেঈমান বেদিনদের কাছে মাথা নত করব। কিন্তু তারপরে যদি না দেয়, শেষ পর্যন্ত একটা ষড়যন্ত্র শুরু হয়ে যায়, ওই আমার দিল না কে, সামনের বার যদি ভোট বিলি আসে বোঝাই দেবো কাক কয়, এই পক্ষে যেন না নিকে।
আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং পয়গম্বর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু পর্যন্ত আমাদেরকে তাকওয়া দিয়েছেন, মুসলমান জাতি সব কিছু জানে, সব কিছু শোনে,
মুসলমান বুঝিয়া বোঝে। এবং মুসলমানদেরকে যদি বলা হয় কোরআনের আলোচনায় ঢোকো, ওই মুসলমান জানে যে কোরআনের প্যান্ডেলে বসলে কতটুকু
পর্যন্ত সব হবে, ওই মুসলমান কিন্তু শুনিয়া তার পর্যন্ত বসে না। তার কারণ হলো আল্লাহকে মানে ঠিক, কিন্তু আল্লাহর প্রতি যদি অন্তর দিয়ে মানত, আজকের বাংলার জমিনেতে এতটুকু পরিমাণ কোরআন বিরোধী, আইন বিরোধী এবং হাদিস বিরোধী, বিশ্বনবীর বিরোধী যারা যারা করতো, তাদের প্রতি আমরা সবাই এক পদে হইতাম। কথা বলেন ঠিক না ঠিক? এই মাইকেলা ভাই, হয় আওয়াজ দাবা দেন, নাহলে ভাষায় দেন, দুইটার একটা করে। আমার এমনি তো টাইম আছে।
তার কারণ হলো মুসলমান জানে নামাজ পড়লে কি হয়, রোজা রাখলে কি হয়, মুসলমান জানে যে সিজদা দিলে কি হয়, মুসলমান জানে সুদ খাইলে কি হয়, মুসলমান জানে জিনা করলে কি হয়, মুসলমান সব কিছু জানে। আজকে যদি আমরা এখানে যদি গানের প্যান্ডেল বানাইতাম,
তাহলে বোঝা যাইতো এখন পর্যন্ত প্যান্ডেলটা ভরপুর হয়ে যাইত। কিন্তু গানের প্যান্ডেলে যদি লোক হয়ে থাকে, কোরআনের প্যান্ডেলে লোক হয় না কেন? তার কারণ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, মুসলমান যতটুকু পরিমাণ নামবে ততটুকু পরিমাণ তাদেরকে দেখায়া দেয়।
আমি আল্লাহ যদি জান্নাতে দেই আমার কোনো লস নাই, আমি আল্লাহ যদি জাহান্নামে দেই আমার কোনো লস নাই। আল্লাহ জানিয়ে দেয়, হে বান্দা, আমাকে যারা স্মরণ করবে আমি রব্বুল আলামিন তাকে স্মরণ করব,
আর আমাকে যারা স্মরণ করবে না আমি তাকে কখনো স্মরণ করব না। কিয়ামতের দিন মাকে যদি বলা হয় আমি তোমার সন্তান, মাও কিয়ামতের দিন বলবে আমি তোমাকে চিনি না।
বাবাকে যদি বলা হয় বাবা আমি তোমার সন্তান, কিয়ামতের দিন বলবে, বাবাও বলবে আমি তোমাকে চিনি না। ভাইকে যদি বলা হয় আমি তোমার ভাই, কিয়ামতের দিন ওই ভাইও বলবে আমি তোমাকে চিনি না। সবাই ধনী হয়ে যাবে, সবাই ধনী হয়ে যাবে।
ওই দিন পরিচয় হবে যাদের আমল ঠিক তাদের পরিচয় ঠিক, যাদের আমল ঠিক নাই তাদের কোনো পরিচয় হবে না। তার কারণ হলো যাদের আমল ঠিক থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সব ব্যক্তিদেরকে জান্নাতে দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
এক কিয়ামতের দিন যদি আমি যদি বলি, বাপের কাছে যদি দেখা পাওয়া যায়, ভাইয়ের কাছে যদি দেখা পাওয়া যায়, ওরা কখনোই কিন্তু স্বীকার করবে না, কখনোই স্বীকার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর লোকদেরকে পশ্চিম কালেও ক্ষমা করবে না। তার কারণ হলো আজকে আমরা সুদের টাকা নেই, সুদের টাকা নিলে কতটুকু পর্যন্ত গুনাহ হয় আমরা সবাই জানি কি জানি না? কথা বলেন, জানি কি জানি না? এই পর্যন্ত মুসলমান জাতিরা সব কিছু যদি জানে,
ওই মুসলমানদেরকে কেমনে তাদেরকে ঈমান ভেতরে ঢুকে দেয়? আপনি নামাজও পড়েন ঠিক, রোজা করেন, হজও করেন, যাকাতও দেন, সব কিছু করেন, কিন্তু আপনার ভেতরের দিক দিয়ে কুবুদ্ধি।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, হে মুসলমান, তুমি যখন নামাজ পড়ো, যখন বলো সুবহান রাব্বিল আলা,
সুবহান রাব্বিল আযীম, এই জমিনের মধ্যে যা কিছু যখন তুমি বলো, আল্লাহ বলে আল্লাহ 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 রাব্বুল আলামিন ওই বান্দাকে বলে, বান্দা যখন তুমি আমার জমিনের মধ্যে সিজদা দাও আর বলে সুবহান রাব্বিল আলা যখন বললো,
আমি রব্বুল আলামিন এই মাটিকে বলি, এ মাটি, আমার বান্দা সিজদা দেয়, এবং যখন আবার যখন রুকুর মধ্যে দাঁড়ায় খুব সুন্দর করে যখন আপনি তাসবিহ তাহলিম এগুলো পড়ে নেন,
আবার যখন ডাইনে যখন সালাম ফেরেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা দেয় আমি আল্লাহ হাজির হই, কিন্তু আমার বান্দা যখন ডাইনে সালাম ফিরায় বামে সালাম ফিরায়, ওর পরও যদি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা যখন আমার কাছে যখন মাগফিরাতের জন্য দোয়া করো, আমি রব্বুল আলামিন তোমাদের সমস্ত জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেই। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে আমরা নামাজ পড়ি কি পড়ি না? আর জোরে বলেন, নামাজ পড়ি কি পড়ি না? নামাজ যদি পড়েন, তাহলে রোজাও যদি করেন, হজও যদি করেন, যাকাতও যদি দেন, সব কিছু দিচ্ছেন আপনি, আপনি ঘুষের টাকাটা বাদ দেন না কেন? কেন বাদ দেন না? এটা
এই টাকাটা থেকে বরখাস্ত হয়ে যান, এটার থেকে আপনারা বাতিল হয়ে যান।
সাইরাস, যতদিন পর্যন্ত আপনারা এই টাকাটার থেকে বাতিল হয়ে যাবেন না, আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত করবেন, আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে ঈমানদার বানাইয়া যেন কবরে নিয়ে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে কালিমার পক্ষে আসার মতন তৌফিক দান করুক। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা সবাই কোরআনের পক্ষে আছি তো ইনশাআল্লাহ? সবাই আছি তো কোরআনের পক্ষে ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে যারাই কথা বলবে তাদের প্রতি আমরা বিরোধিতা করব না লুকিয়ে দাঁড়াবো? এই কোরআনের পক্ষে যারাই কথা বলবে এবং কোরআনের পক্ষে যতটুকু পর্যন্ত মুসলমান দাঁড়াইছেন, যে ব্যক্তিরা যতটুকু, যেমন ফেরাউন বলেছিলেন আমি 40টি বছর পর্যন্ত রাজত্ব চালাবো, অথচ বাংলাদেশের সরকার বলেছিলেন আমি 41 সাল পর্যন্ত চালাবো, অথচ দেখা যাচ্ছে ফেরাউনের সেই বড় চাচা কিন্তু হয়। তার কারণ হয় 41 সাল আর ফেরাউন হলো 40 সাল, তার এক সাল বেশি, এক সাল কিন্তু বেশি। এই কারণে আল্লাহ যেন আমাদেরকে সকলকে জানে পবিত্র কালেমার পক্ষে জীবন দেওয়ার তৌফিক দান করে। সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দেয়, বান্দা যখন তুমি নামাজ আদায় করে না, এই নামাজের সময় তুমি সিজদার দিকে তাকাও। এ বান্দা, যখন তুমি সিজদার দিকে তাকাইয়া দাও আর সিজদার সময় যখন লুটে পড়ে নাও, আর লুটে পড়ার পর যখন আমার দরবারে যখন তুমি কবুলাতের দোয়া পড়ো, আমি রব্বুল আলামিন তোমাকে মাফ করে দেই।
আল্লাহ বলে মানে সব কিছু তোমাদেরকে দেখাইয়া দেই। জিহাদের ময়দানে যতটুকু পর্যন্ত দেখাইয়া দিয়েছেন, জিহাদের ময়দানে অতটুকু
পরিমাণ মুসলমানদেরকে খাতায় খাতায় লাম বুঝাইয়া দিয়েছিলেন। এইরকম মুসলমান আমরা যেন নামাজ আদায় করে নেই, এই নামাজের সময় পরীক্ষিত মন দেব।
আর যারা যাকাত দিয়ে দেয়, যাকাতের সময় পরীক্ষিত মন দেব। আর আপনি যদি যাকাত দেন ওই সুদের টাকা, ঘুষের টাকা,
আর আপনি যদি বলেন আমি সুদের টাকা দিলাম, ঘুষের টাকা দিলাম, আমি তো সব পাবো। আপনি সুদের টাকা ঘুষের টাকা দিলে আপনি তো সব পাবেন মোটামুটি, ঠিক না? পাইবেন না? সব পাইবেন না? খুব মোটামুটি সব পাইবেন, একে ডাবল সব পাইবেন, ডাবলের ডাবল। আপনি যে টাকাটাই দেন কিয়ামতের দিন যে কি হবে আল্লাহ ভালো জানে। আপনি আমি যে কোন পর্যায়ে আছি এটা বলতে পারতেছি না, কোন পর্যায়ে যে আছি এটা বলতে পারতেছি না। তার কারণ হলো এই যে মসজিদের সামনে কিন্তু দেখা যাচ্ছে কয়েকটি কবর আছে না নাই? আছে না নাই? আপনি অন্তরের দিক দিয়ে একটা বিবেক করেন তো দেখি ওই কবরের মধ্যে কারা কারা যাবেন না। সবাই যাবেন কি যাবেন না? সবাইকে দিতে হবে। কুল্লু নাফসিন জায়কাতুল, সবাইকে যেতে হবে, একদিন আগে হোক আর একদিন পরে হোক। ওই কবরের দিকে তাকান, ওই কবরের দিকে তাকিয়ে আপনার শিক্ষা অর্জন করেন। তার কারণ হলো ছেলে যাচ্ছে বাবার আগে মারা, আর বাবা ওই সন্তানের কাটলি নিয়ে তারপরে কবরে যাচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে ওর মতন কষ্ট আর আছে? হ্যাঁ, বাবা যদি সন্তানের লাশ যদি কাঁধে নেয়, তাহলে ওর বাবার কি, ওই বাবা তো মনে মনে বলে আমাকে যদি আগে নিত তাও ভালো হইতো। কথা বলে কি বলে না? হ্যাঁ, তার কারণ হলো মুসলমান জানেন সেই বাবাকে আমরা কষ্ট দেই কি দেই না? দেই কি দেই না? ওই বাবাকে আমরা কষ্ট দেই।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় মুসলমানদেরকে এক পর্যায়ে যখন জানিয়ে দেয়, মুসলমান যখন বাবাকে কষ্ট দেয় ওই কিয়ামতের দিন কখনো পরিচয় হবে না। আর মুসলমান যদি মাকে কষ্ট দেয় কিয়ামতের দিন পরিচয় হবে না।
আর মুসলমান যদি মা বাবাকে উভয় পক্ষে ভালোবাসে, ওই সন্তান যদি মা বাবাকে ভালোবাসে, কিয়ামতের দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে মাফ করে দিবেন। তার কারণ হলো মা বাবার মতন অমূল্য সন্তান কেউ হতে পারে না।
মা বাবার মতন যার মা নাই তার মতন হতভাগা কেউ আছে নাকি? মা যার নাই ওর মতন হতভাগা কেউ নাই, যাদের বাবা নাই ওর মতন হতভাগা আর
কেউ নাই। ঈদের দিন হাজার হাজার সন্তান মা বাবার থেকে কাপড় কিনে এনে, যাদের মা নাই যাদের বাবা নাই, ওই সন্তানটা এমন জায়গায় যে কান্না করে আর দেখার মতন কেউ থাকে না।
ওই সন্তানটা এমন জায়গায় যে কান্না করে আর দেখার মতন কেউ থাকে না। ওই সন্তান যখন একটু সেমাই মুখের মধ্যে দেয়, পাড়াবাসী লোকেরা আনন্দ করে। আর ওই সন্তান
যখন মুখে দেয়, ওই সন্তানের জায়গায় যদি হুট করে যদি বাবার কথা মনে পড়ে, ওই সময় যদি মার কথা মনে পড়ে, ওই সময়টা কখনো ভেতরে যায় না।
তার কারণ হলো আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আমার প্রতি শামিল হইতো, ফজরের নামাজের আগে ডাক দিয়ে বলতো, বান্দা ওঠ, এ আমার সন্তান ওঠ, ফজরের নামাজটা আদায় করে নে। ফজরের নামাজ আদায় করিয়া মিষ্টি মুখ হইয়া দেয়। ওই মা সকালবেলায় উঠাইয়া সন্তানকে ডাক দে বলে, সন্তান রে, যা কিছু আছে না কেন
সব কিছুর দিকে না তাকাই একটু নাস্তা খাইয়ে তারপরে তুমি কাজের মধ্যে চলিয়ে যাও।
আর যার মা নাই ওর মতন হতভাগা কেউ নাই, যাদের বাবা নাই তার মতন হতভাগা কেউ হতে পারে না। আপনি বাহিনী থাকবেন, নিজের স্ত্রীকে যদি ডাক দেন কখনো শুনবে না, আর একটা যদি ডাক দেন ওই
জ্বলন দুঃখনী মা একটা ডাকে সাড়া দেয় কি দেয় না? দেয় কি দেয় না?
ওই মা ডাকে সাড়া দিয়ে দেয়। নিজের স্ত্রীকে যদি একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত ডাক দেন, ওই কখনো শুনে দেয় না। আর যদি জ্বলন দুঃখনী মাকে যদি
একবার ডাক দেয় বলেন আম্মু গেটটা খোলো, পরের ডাক আর দেওয়া লাগবে না। ওই ডাকের সাড়ার সাথে, ওই ডাকের দেওয়ার সাথে সাথে, ওই সন্তানের ডাক দেওয়ার সাথে সাথে ওই মা গেট খুলিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ।
তার কারণ হলো মা বাবা যাদের আছে তার মতন রদ, আর যাদের মা নাই তার মতন কষ্ট আর কেউ নাই। এই মুসলমান শুনে নাও, কখনো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এক নাম্বার প্রশ্ন হলো মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। তার কারণ হলো ভাই ভাই যদি দ্বন্দ্ব থাকে, ভাই ভাই যদি দ্বন্দ্ব থাকে, আর যদি তিনটা সন্তান যদি বেগল খায়, একটা সন্তানও মায়ের কাছে খায় না, একটা সন্তানও বাবার কাছে খায় না, তিনটা সন্তান যদি বেগল খেয়ে নেয়, এই তিনটা সন্তান যদি বেগল খায়া হয়, আর ওই বাবাকে যদি কেউ কটক করে করে ভাষা দেয় আর কটক করে করে গালিগালাজ করে, ওই তিনজন ভাইয়ের যদি দ্বন্দ্ব থাকে আর বাবাকে যদি কেউ গালিগালাজ করে, আপনারা বলুন তো দেখি ওই তিন ভাইয়ের দ্বন্দ্ব সে সময় থাকবে নাকি? থাকবে? কখনোই থাকবে না। তার কারণ সকলে বলবে আমার বাবাকে গালি দিছে তারা, তাদের বিচার হবে আগে, আর মাকে যারা গালি দিছে তার বিচার হবে আগে। ওই একের পূজ্যে আমার নবীকে যারা গালি দেবে তাদের বিচার হতে হবে, আর আমার নবীকে যারা গালি দেয়, আমরা মুসলমান এক প্ল্যাটফর্মে আসা মুসলমান জাতি যদি হয়ে থাকি, মুসলমানদের যদি ইসলামের যদি আমরা মুসলমান হয়ে থাকি, ওই নবীর প্রতি জীবন দেব। আর মা বাবা যতটুকু পর্যন্ত আমরা ভালোবাসি, ওই নবীর প্রতি যারাই কথা বলবে তাদের আমরা জিহ্বা টেনে ছেড়ে দেব। তারপরে এই বাংলা জমিনেতে ওই নাস্তিকদেরকে রাখবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা কখনোই নাস্তিকদেরকে রাখবো না। তার কারণ হলো আমাদের যে প্রধান মেহমানটা আছে, এ টাইলার, একদম টাইগার, একদম কি টাইগার।
আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু পরিমাণ পর্যন্ত আমাদেরকে জানিয়ে দেয়, এই পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে সকলকে কবুল করে নেয়। মুসলমানদেরকে যদি ঈমান যদি তাকিয়ে দেয়, মুসলমান কালিমা যদি হয়ে থাকে, এই মুসলমানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে জীবনটা কাটে দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা সবাই নবীর প্রতি জীবন দিব তো? সবাই দিব তো নবীর প্রতি জীবন? নবীর প্রতি যদি জীবন দিয়ে দেই, আর বাংলাদেশে যতটুকু পরিমাণ এখন কুবুদ্ধি চলছে, কুবুদ্ধি,
এই জামাতি ইসলামকে দাবাবার জন্য একটা কুবুদ্ধি কিন্তু চলছে। এই কুবুদ্ধি আমরা কখনো শুনবো না। এখন কিন্তু ওই দোকানপাটে বসে শোনা যেত জামাতি ইসলাম, এই জামাতি ইসলাম কখনো আসতে পারে? তাকে দুই একটা চেয়ার পাইতেও পারে। আরে দুই একটা চেয়ার পাক আর একটা চেয়ার পাক, আমরা সবাই দলীয় ভাবে না, এক প্ল্যাটফর্মে আসলে আমরা সবাই নবীর প্রতি জীবন দেব। আর যতটুকু পর্যন্ত, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো এই জামাতি ইসলামের সাথে জড়িত থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা জামাত ইসলামের সাথে জড়িত থাকবো। আপনাদের কাছে কে কি বলবে কি না বলবে আপনাকে কিনে নিতে পারে, সমস্যা নেই, আপনাকে কিনে নিবে। 5 টাকা চা হলে কিন্তু আপনাদেরকে কিনে নেওয়া যায়। এই 5 টাকা চা দিবে আপনাকে, আপনি কিনে নেবেন। আর জামাত ইসলাম এমন একটা দল, এমন একটা জামাত ইসলামের দল, এই দলের মধ্যে কোনো নাস্তিক, কোনো বেঈমান থেকে বেঈমান কোনো থাকে না। এই দলের মধ্যে থাকে ইন্না দীনু ইনদাল্লাহিল ইসলাম, নবীর প্রতি থাকে, কালিমার প্রতি থাকে, আল কোরআনের প্রতি থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এই জামাত ইসলাম এই সেই দল, এটা একটা সেই দল। এই জামাত ইসলামকে আমরা যতটুকু পর্যন্ত, আমরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত জানে আমাদেরকে এই দলটা করার তৌফিক দান করে। সকল বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা সবাই জামাত ইসলামের দল করবো তো ইনশাআল্লাহ, নবীর প্রতি জীবন দিব তো ইনশাআল্লাহ। পেছনে যদি নাস্তিক বেঈমানরা কথা বলে তাদের প্রতি লোকে দাঁড়াবো তো ইনশাআল্লাহ, সবাই লোকে দাঁড়াবো, আপনারা কেউ খাবেন না। এই যে আমাদের রবিউল বাবা আছে, প্রায় প্রায় কিন্তু জামাতের কথা বলে, হুট করে যদি একটা বলে আজকে আমাদের এই দলটা করা ঠিক না, ওর প্রতি যে মানুষ রাগ হয় না, এই যে কি পাইছে আল্লাহ জানে। আরে কি পায়, হে তো জানে যে কোরআনের মধ্যে কি আছে, হে তো জানে হাদিসের মধ্যে কি আছে, হে তো জানে দিনের মধ্যে কি আছে, হে তো আল কোরআনের মধ্যে জানে কি আছে। মুসলমান যারা না শুনিয়া না বুঝিয়া যারা ওর বিরুদ্ধে কথা হয়, ওর মতন কাপুরুষের বাচ্চা পৃথিবীর জমিনে আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুসলমান সেই পর্যায়ে হতে পারে। আর মুসলমান যদি এক প্ল্যাটফর্মে না আসে, ওই মুসলমান শুধু ষড়যন্ত্র গাইবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই এই পর্যায়ে যাই যে পর্যায়ে আমরা মুসলমানদের প্রতি জীবন দেব। এই মুসলমান আমরা জীবন দেব কার জন্য? এই মুসলমান জীবন দেব আল্লাহর জন্য, এই মুসলমান জীবন দেব নবীর জন্য। এই মুসলমান যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, যতদিন পর্যন্ত আল্লাহ দান তথা জবান দিয়ে যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে থাকবো, যতদিন পর্যন্ত আল্লাহর ফসলাদি খাই, যতদিন পর্যন্ত আল্লাহর জমিনের মধ্যে বাতাস খাই, সেই আল্লাহর গুণগান গাবো, কোনো বেস্তি বেঈমান বেদিনদের গুণগান গাবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সেই আল্লাহর বাতাস, আল্লাহর জমিনের মধ্যে থাকি, আল্লাহর জমিনের মধ্যে ঘুমাই, তারা আল্লাহর প্রতি গুণগান না বলতে বেঈমানের গুণগান গাবো? হ্যাঁ, আপনারা বেঈমানের গুণগান গাবেন? হ্যাঁ, আল্লাহ জানে আমাদেরকে সকলকে এই কালেমার প্রতি আসার এবং বসার এবং তৌফিক দান করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে জানিয়ে দেয়, হে মুসলমান শোনো, যতদিন পর্যন্ত তুমি বেঁচে থাকবা আল কোরআনের প্রতি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমার কাছে মাথা নত করলাম, আর কেন বেঈমান বেদিনদের কাছে মাথা নত করব না। আল্লাহ জানে সেই পর্যায়ে নিয়ে যায়। আল্লাহর কাছে মাথা নত করেছি, আল্লাহর প্রতি আমরা সেজদা দেব, আল্লাহর জমিনের মধ্যে কথা বলবো। আল্লাহ জানে আমাদের সেই পর্যায়ে তৌফিক দান করে। সকল বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন এই জমিনের মধ্যে সে আল্লাহর প্রতি কথা বলার তৌফিক দান করে।